আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওই যে একটা কথা আছে না, বাপকে বেটা সিফারি সিপাহীকে ঘোড়া, তো এটা হচ্ছে আমার বাপকে বেটা সিপাহীকে ঘোড়া। মাও যেমন আপনার হচ্ছে গরু পাগল, তার মেয়ে হচ্ছে আরেক পাগল। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হুম
আসার আগের থেকে দুধ হচ্ছিল,
হুম
পরে হিটে আসতে বীজও দিছি, মিস করছে, আবার দিছি, আজ ছাপ্পান্ন দিন হচ্ছে আর হিটে আসেনি।
হুম হুম এটাকে এটাকে চিকিৎসা ছাড়া বীজ দেওয়া যাবে না।
এখন কি জি
এটাকে চিকিৎসা দিয়ে তারপরে বীজ দেন। হে যেহেতু দুইবার দিছে নাই না, পাউডার না, পাউডার উঠেছে বোকা, তোমার ব্যথা দিব পরে হেমনে। ওইটা হচ্ছে আপনার চিকিৎসা ছাড়া বীজ দিলে রাখবে না, আর যেহেতু দুইবার দিছেন চিকিৎসা দিয়ে তারপরে বীজ দেন।
এখন বিষয় হলো যে এখন বীজ দেওয়ার পরে ছাপ্পান্ন দিন হইলো, আমার মনে হচ্ছে কনসেপ্ট করছে।
ও, বীজ দেওয়ার ছাপ্পান্ন দিন হয়েছে, তাই এখন আবার তাই আবার ফোন দিয়েছেন কে?
হ্যাঁ,
ছাপ্পান্ন দিন যেহেতু হয়েছে তো কনসেপ্ট করার কথা, সে যদি আর না এসে থাকে।
এখন বিষয় হলো যে আমি দুধটা কি আসলে দহন করব নাকি কি করব?
ছাপ্পান্ন দিন হয়েছে তাতে দুধ দহন করবেন না।
আমার কথাটা বুঝতে পারছেন কিনা জানি না। এটা কিন্তু বোক না,
আমি আপনার কথা বলছি, আপনার গরু হচ্ছে কোনটা? কি কি
এটা আমার বোক না, এটা আমার আগে বাচ্চাও নাই কিছু নাই।
আপনি কি গরু নতুন পালেন?
হ্যাঁ,
তাই মাত্র হচ্ছে বীজ দেওয়ার ছাপ্পান্ন দিন হয়েছে, এখন থেকে সে বকনা থেকে দুধ দহন করবেন কিনা সেটা জিজ্ঞেস করতেছেন।
তা না, এটা হিটে আসার আগের থেকেই তো দুধ হচ্ছে।
এ বকনার বাচ্চা দেয় না এর আগে, তার আগে থেকে দুধ আসতেছে কয় কেজি কইরা?
প্রথমে আধা লিটার, তারপরে এক লিটার, এখন দুই লিটার এক্সেস হয়েছে।
আপনি কি এটা বকন কিনছিলেন নাকি?
হ্যাঁ, আমার এটা কেনা।
আপনার এটা কেন, আপনার এটা গাভী ছিল আগে, এটা যাকে
না না, আমি আমি একেবারে বাচ্চা বকনা কিনছিলাম ম্যাডাম,
হ্যাঁ সে বাচ্চা বকনাতে আপনার কথা শুনে তো ভাই আমি আপনার কথা শুনে তো ভাই আমি রীতিমতো টাসকি খেয়ে গেলাম গা।
একেবারে বাচ্চা কিনছিলাম, এখনো দাঁতেই না। তো চারটি লাগার মতো।
টাস টাসকি লাগার মতো মানে এটা তো আপনার হচ্ছে আলাউদ্দিনের চেরাগবাতি। আপনার বকনা কিনে আনছেন ছোট, সেটার থেকে আপনার হচ্ছে মাত্র বিশ দিচ্ছেন ছাপ্পান্ন দিন, আবার সেটার থেকে আপনি হাফ লিটার দুধ দহন করছেন, আবার করবেন কিনা এটা জিগাচ্ছেন। ভাই কি বলেন এগুলা?
হ্যাঁ, আমার এখন আজকে আমার দুই লিটার দুধ আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার
আজকে দুই লিটার দুধ আসছে।
আজকে দুই লিটার দুধ আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা হরমোন কারণে হইতে পারে, বাট এত দুধ হওয়ার কখনো এই কথা না। আপনি আমাকে যা বললেন আর কাউকে বললেন আপনাকে পাগল বলবে, আর অবশেষে যে চিকিৎসা দিবে তারও পাগল বলবে।
না আমি সার্জন নিয়ে আসছিলাম, আপনারা একটু শোনেন আমার কথা।
সার্জন নিয়ে আসছিলেন আপনি ভাই, এটা আপনি রীতিমতো মানে অবাক একটা ঘটনা। যাই হোক, আল্লাহর কুদরত হতে পারে, কিন্তু দেখা যায় অনেক সময় হরমোন কারণে দুধ হয়, কিন্তু এই বকন থেকে আপনি মাত্র ছাপ্পান্ন দিন বয়সে যে দুই লিটার দুধ দহন করবেন, এটা ভাই রীতিমতো কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, বিশ্বাস করবেন না। তো সার্জন স্যার কি বলছে?
না আমার মানে কি, আমার গরুটা এনেকে দেখতে আসছে।
সার্জন স্যার কি বলছে? আচ্ছা আচ্ছা, কি বলছে সার্জন, কি বলছে?
সার্জন বলছে না, এটা আপনি যেটা বললেন হরমোনালি সমস্যা হয়, কিন্তু এটা গ্রহণ করতে হবে, দুধ আটকানোর দরকার নেই, আটকালে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, এটা উলান কেমন?
বললাম স্বাভাবিক দুই লিটার দুধে যেরকম হয় ঠিক সেরকমটা।
আচ্ছা আচ্ছা, তার মানে দুধ দহন করেন, দুধ দহন করার পরে আবার উলান অটোমেটিক চাইপা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যখন উলানে দুধ আসে তখন একটু বাটটা ইয়া হয় আর কি, এই তো?
হ্যাঁ হয়। এবং ও যখন দুধ দহন করতে চায় না, কিন্তু ও যখন বসে তখন দুধ পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এটা হরমোনাল কারণ, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে এটা আস্তে আস্তে, সমস্যা নাই। আর চেষ্টা করবেন, চেষ্টা করবেন যদি কোনো প্রবলেম না হয় দুধ না দহন করার জন্য।
এখন সেই জন্যই আপনার যেহেতু অভিজ্ঞতা, আপনি প্র্যাকটিক্যাল করেন, সেহেতু আপনি
জি জি, এটা হরমোনাল কারণে। আমি তো রীতিমতো ফার্স্টে ভাবছি যে গাভী ছিল, এর জন্য আবার বলতেছেন বকন ছাপ্পান্ন দিন, আবার বলতেছেন ছোটবেলায় কিনছেন, মানে কি একটা অবস্থা। যাই হোক ভাই, এটা হরমোনাল কারণে এটা আপনি দুধ দহন করতেছেন, আচ্ছা ঠিক আছে, যে সার্জন গেছিল বলছে, কিন্তু যদি দেখেন ওলানে কোনো প্রবলেম নাই নর্মালি, তাইলে বন্ধ করে দিবেন। হ্যাঁ, যেখানে একদম সব স্বাভাবিক, তাইলে আর টাইনা টুইনা দুধ বের করানোর দরকার নাই, এটা হরমোনাল। আর যদি দেখেন যে না বাটে সমস্যা হচ্ছে,
ও যে ও যখন বসে পড়ে, ও যখন ও যখন বসে তখন এমনি দুধ যে পড়ে যায়। আমরা তো দুধ
আচ্ছা অল্প অল্প করে নিয়ে এটা শেষ করে দেন, এটা অল্প অল্প করে নিয়ে করে দিলে আস্তে আস্তে এটা উলানে শরীরে শুকায় যাবে, কারণ যেহেতু প্রেগনেন্ট।
আমি আমি আরেকটু ক্লিয়ার করতে চাই আপনার কাছে
জি
আপু।
বলেন বলেন, শুনতেছি।
এটা আমি ছোট বাচ্চা কিনছিলাম, আমার এখানে বড় করছি, তারপরে হিটে আসার আগের থেকে ওইরকম দহন দুধ আসছে, তারপরে একবার বীজ দিছি কনসেপ্ট করে নাই, তারপরে দুধ হচ্ছিলই, তারপরে হিটে আসছে ছাপ্পান্ন দিন হইলো বীজ দেওয়া, এখনো দুধ হচ্ছে।
হুম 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 না, ওইটা তাহলে কনসেপ্ট করছে ছাপ্পান্ন দিন যেহেতু আর হিটে আসে নাই, কনসেপ্ট করছে মেবি।
ওটা আমি চেক করতে পারবো কতদিনে ম্যাডাম?
মিনিমাম ধরেন চার পাঁচ মাস, তিন মাসে দিলে ওই বাচ্চা অ্যাবর্শন হয়ে যাবে, কারণ তিন মাসে তো অনেক ছোট থাকে।
আমার সার্জন এসে বলছিল যে ছয়চল্লিশ দিন হইলে আমি চেক করতাম, সেই দিন আমার দিন ছিল।
না, এটা এটা হাত দিয়ে চেক করবেন, এটা অন্য কোনো হয়তো বা হসপিটালের মাধ্যম আছে তার মাধ্যমে চেক করবে, ওইটা আপনার হাত দিয়ে চেক করবে না, হাত দিয়ে চেক করলে বাচ্চা অ্যাবর্শন হয়ে যাবে, এত বুদ্ধি নিয়েন না ভাই আপনি।
জি জি জি
হয়তো স্যার অন্য কোনো মাধ্যমে নিবে এজন্য সে সে বলছে, কিন্তু আপনি তো আমারটা জানতে চাইছেন, আমি তো আর আপনাকে বলবো না যে ভাই ওটা আমি মানুষের মতো প্রস্রাব টেস্ট করে দিব, বুঝেন না এই বিষয়টা?
জি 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 জি
এটা স্যারের নিয়মে, আর আমি আমার নিয়মে কমপক্ষে চার পাঁচ মাসের নিচে ভিতরে হাত দিবেন না, আর কোনো এই কর্মী দিবেও না, এটা আপনি বললেও দিবে না, কারণ হাত দিলে বাচ্চা অ্যাবর্শন হয়ে যাবে। তিন মাসের বাচ্চা এটা রক্ত,
আমার এলাকা আমার এলাকার এআই কর্মীর যে অবস্থা, ওরা দু মাসেও দিতে চায়।
এটা দিলেই আপনি দিতে দিলেই তো মরবেন, পড়ে গেলে তো গেল গা, কইবো ভাই গেছে কিছু করার নাই, মানুষ আপনারে গাদা বলবে, বলবে দুই মাস আপনি কেন হাত দিতে দিচ্ছেন, বুঝেন না এই বিষয়টা? কম পক্ষে চার মাসের উপরে, কম পক্ষে চার মাস, তিন মাসেও দেওয়া যাবে না। আর তিন মাস দিলে যারা এআই কর্মী অভিজ্ঞতা তারা কখনো দিবেও না হাত, রিক্সে যায় লাভ নাই। আর যেগুলা কনসেপ্ট করে এগুলা দেখলেই বোঝা যায়, এগুলাকে আর এমনি দেখানোর দরকার নাই,
হ্যাঁ, আমার অনুভব হচ্ছে, আমি এর আগে চার চারটি প্রেগনেন্ট করে বিক্রি করছি, সেখান থেকে আমার মনে হচ্ছে যে কনসেপ্ট করছে।
তাইলে কনসেপ্ট করছে। আচ্ছা ঠিক আছে,
যাই হোক ম্যাডাম, আপনার বাচ্চা কেমন আছে?
আচ্ছা ঠিক আছে, আছে বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, তাহলে সাবধানে ওটাকে লালন পালন করেন, ভালো থাকেন।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আমি গোবর
কি একটা অবস্থা, আমি রীতিমতো তো অবাক হয়ে গেছি গা। বকনা গরু আমি প্রথমে তো যে ছয়চল্লিশ দিন একবার বীজ দিছে রাখে নাই, ছয়চল্লিশ দিন হয়েছে, তাইলে এটা কি কনসেপ্ট করছে কিনা, তো করতে পারে। আবার বলে দুধ দহন করবো কিনা, তো দুধ দহন করবে। আবার বলে এটা তো বকন, এটা তো বাচ্চাই দেয় নাই, এর আগে ইয়ে হয় নাই। আবার মানে আপনারা তো শুনলেনই কথা ঘের ঘের হয়েছে কিনা আমি জানি না। আসলে এগুলো হচ্ছে হরমোনাল কারণে, বিএস স্যার আসছিল, স্যারও বলছে যে হরমোনাল হরমোনাল কারণে এটাই। তো যাই হোক, আসলে আমি আমার এই অভিজ্ঞতায়, অভিজ্ঞতা না মানে এই দীর্ঘ বছরে একটা দেখছিলাম ভিডিওতে, আমি যদিও এটাই হয় নাই, কিন্তু হরমোন কারণে হতে পারে, বাট এটাকে আজকে সরাসরি আমার একটা মানে খামারি ফোন দিয়ে বললো আর কি। এই হচ্ছে ঘটনা। আপনাদের কেমন মনে হয়েছে এটা আশ্চর্যজনক? আমি বললে তো কইদিন আশ্চর্যজনক, কারণ বেড়াই তো ফোন দিয়ে এটা কইতেছিল, এটা তো আপনার নিজে কানে শুনছেন। হ্যাঁ তুমি কি করতেছ? হ্যাঁ এই মায়া, কয়লের মধ্যে যাবো, কলটা ভাঙিয়ে গেলে কেন বহাই দিব না আবার? ও সব গরুর নদা কাচতেছে, আমি কাইসে থুয়ে গেছি, এটাও ফালাইতেছে। যাও তুমি, দেখ না তুমি যাও, পাও দো পাও দো তাড়াতাড়ি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে হচ্ছে আমার আপডেট খামারি, ভিডিও দেখবে ও আপডেট খামারি।
মা ভিডিও দেখুন।
এটা হচ্ছে আমার মডেল রাজাবাবু ডেইরি উন্নয়নের দুগ্ধ খামারের স্বত্বাধিকার, তার কন্যা Hiyamoni. She is very talent talentful girl.
মা কি
দেখি হিয়ামণি রাখো তুমি, এটা আমি ভিজায় রাখছি, এটা ওই যে হাম্বা গোবর দিছিল, তোমার ধুইতে কইছি আমি, রাখতে কইছি না।
কোথায়?
আল্লাহ হাফেজ।